হোয়াইক্যং দৈংগ্যাকাটায় দেশ বরেণ্য ওয়ায়েজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইসালে সওয়াব ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চোদ্দই আগস্ট বৃহস্পতিবার বিকেলে দৈংগ্যাকাটা পূর্বপাড়া মফিজ মার্কেটের সামনে উক্ত দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দৈংগ্যাকাটা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি নুরুল আমিনের সঞ্চালনায় চার নম্বর ওয়ার্ড জামাতের সভাপতি নুরুল কবিরের সভাপতিত্বে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সানাউল্লাহ মোহাম্মদ কাউসার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোয়াইক্যং ইউনিয়ন চার নম্বর ওয়ার্ড ইউপি সদস্য আবুল হাশেম মেম্বার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ইউপি সদস্য ও হোয়াইক্যং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দিল মাহমুদ মেম্বার, দৈংগ্যাকাটা জামে মসজিদের খতিব মাওলানা শাহাবুদ্দিন, মাওলানা সৈয়দ আলম, নুরুল আমিন, আয়োজন কমিটির পক্ষে উপদেষ্টা মফিজ কোম্পানি সদস্য আবু রায়ান, মোহাম্মদ ফারুক, আব্দুল শুক্কুর, গোলাম আকবর, তানজিমুল কবির, আলী আহমদ, ইব্রাহিম মামুন সহ স্থানীয় জনসাধারণ। এ সময় দোয়া পরিচালনা করেন মাওলানা সৈয়দ আলম।
আল্লাহ ইয়া আল্লাহ রব্বুল আলামিন, রহমান রহিম, গফুর রহিম, গফফার।
সর্বশেষ দোয়া মাহফিলে আগত প্রায় চারশো জনের মাঝে খাবার বিতরণ করা হয়।
আল্লামা সাঈদীকে একটি মাত্র তার পরিচয় ছিল, তিনি কোরআনের পাখি, তিনি তাফসীর করতেন। তিনি এত চমৎকার ভাবে মানুষের মাঝে কোরআনের কথাগুলোকে তুলে ধরতেন, সমসাময়িক অর্থাৎ তার সময়ে এত বিশদভাবে, এত চমৎকার ভাবে, এত প্রাঞ্জল ভাবে, এত সুস্পষ্ট ভাবে কোরআনের কথাগুলো বলার জন্য তৎকালীন সময়ে আর কেউ দ্বিতীয় ছিলেন না, যার কারণে তাকে সমগ্র বিশ্বব্যাপী চিনতেন।
তাফসীর কোরআন বিল কোরআন, তাফসীর কোরআন বিল কোরআন, কোরআন তুন কোরআন দিয়ে তাফসীর যেতে করি না পারে। এটা কিন্তু বাংলাদেশের মধ্যে গুম মুফাসসির ব্যক্তি কি বললে আল্লামা দেলোয়ার সাঈদী রহমতুল্লাহ আলাইহি। তাল্লাই আর প্রত্যেকের আকলাম চাইব এখন দরখাস্ত চাইব যে ওলে আর দোয়া করছুম ও আজিয়া জান্নাতুল ফেরদৌসের মেহমান।
এলাকায় একজন দেলোয়ার নামে একজন রাজাকার ছিলেন। ওই দেলোয়ারের তকমা দেলোয়ার হোসেন সাঈদীকে দিয়ে দীর্ঘদিন যাবৎ ওনাকে কারাগারে ভোগ করে রেখেছেন এবং শেষ পর্যায়ে ওনাকে ইনজেকশনের মাধ্যমে পুশিং করে তাকে মৃত্যুবরণ করেছে।
ওনারা জেলখানায় রাখার উদ্দেশ্য না, ওনারে মেরে ফেলার উদ্দেশ্যটা। কিভাবে মারবে? একটা কালা কৌশল করে, একটা হেকমত তৈয়ার করে মারার উদ্দেশ্য। উনি রাজাকার বলছেন ওনারে, উনি রাজাকার দায়িত্ব ছিলেন না।
News desk, Cox Morning.